দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ জেলার রামচন্দ্রপুর হাট। এখানে আপনাদের সকলের পরিচিত অভিজ্ঞ একজন ব্যাপারী হচ্ছেন আমাদের জিয়াউর ভাই। জিয়াউর ভাইয়ের কাছে আপনারা অনেক দিন থেকে কালেকশন দেখেন, তার কাছে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে, সেই কালেকশনগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই কালেকশনগুলো সম্পর্কে। চলুন কথা বলি প্রথমে তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য ভাই, আমি দীর্ঘদিন পরে ব্যবসাটা স্টার্ট করছি, অনেকদিন মানে ছয় মাস পরে।
অনেকদিন পরে, প্রায় ছয় মাস।
হ্যাঁ, ছয় মাস পরে ব্যবসা স্টার্ট করে এই তো ভাই দর্শককে আসসালামু আলাইকুম।
আচ্ছা, প্রথম লট নিয়ে আসছেন? ও
আমার দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ নাই ছয় মাস থেকে, এখন তার ব্যবসা বন্ধ আছিল, এই জন্য আমি আর দেখা করতে পারিনি।
বন্ধ আছে,
এখন যদি কেউ দেখা করে ওইভাবেই দেখতে পাবে।
পাবে এখন থেকে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আজকে কয়টা দেখাবেন আমাদেরকে?
আজকে দশটা।
দশটা, এক লটেই তো?
জি, এক লটে।
আচ্ছা, সব তো দেখছি বিগ বিগ সাইজের গরু। প্রথমে যে গরুটা দেখাচ্ছেন এটা জাতে কি হবে?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। শাহিওয়ালের যে বৈশিষ্ট্য দর্শক দর্শক চিনে।
এটা আপনার দর্শক জানে, গরু চিনে দর্শক।
হ্যাঁ,
এখন দর্শককে আর গরু চিনাইতে হবে না যে এটা অমুক পার্সেন্ট কিংবা কত পার্সেন্ট গরু, এটা দর্শক ভালোই জানে। এই গরুটা এই গরুটা কিন্তু এখনো বয়স হয়নি না।
নাভি কম্বল তো বেশ ঝুলন্তই আছে, দাঁত হয় নাই,
এই গরুটা পঁচিশ সালে যারা রাখবে তাদের জন্য এই গরুটা পারফেক্ট।
পারফেক্ট। চব্বিশে কি বের করা যাবে চাইলে?
চব্বিশে বের করা যাবে, কিন্তু যদি পঁচিশে বের করে তাহলে এই গরুটা, হ্যাঁ
মানে কেউ যদি বেশি টাকা লাভ করতে চায় তাহলে পঁচিশে রাখতে হবে।
এই গরুটা হাইট দেখবে, ওর ওজন দেখবে, ওর বডি দেখবে, ওর বাতিগুলা দেখবে যে ডবল বাতি আছে কিনা।
জি, হাড্ডিগুলো দেখতে হবে।
হ্যাঁ, এগুলা দেখার পরে যদি বলে যে আমি পঁচিশ সালে রাখবো, তাহলে এটা একবারে সুন্দর গরু হবে পঁচিশ সালে।
এটা এখন কেমন কি ওজন আছে ভাই?
এটা পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। দাম দর কেমন রাখবেন?
দাম এখন এর দাম চাবে একশো পঁয়ষট্টি।
চা চাইবেন একশো পঁয়ষট্টি, বিক্রি দাম আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা দর্শক, একদম হাইব্রিডের একটা বাচ্চা, আসলে সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে এই গরুটার মধ্যে কি আছে। চলেন পরবর্তী দুই নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা একটা কালো নাকি লাল?
এটা হলো যে মানুষ বলে আমাদের গ্রামের ভাষায় মাইটালাল।
মাইটিয়া লাল, মানে লালই, কিন্তু লালেরই একটু প্রকারভেদ আছে এটাতে।
জি হ্যাঁ, এটা আমাদের গ্রামের ভাষায় বলে।
নাভি কম্বলও আছে, আবার শিংটা উঁচু। জাতে কি এটা?
এটা আপনার শাহিওয়াল জাত।
শাহিওয়ালেরই জাত,
এখন একে যদি আমি হরিয়ানা বলি তাহলে এটা পার্সেন্টের ওপরে যেতে হবে, কিন্তু এর হরিয়ানার কিছুটা আছে, কিন্তু এটা শাহিওয়াল।
পার্সেন্টেজ আছে, মানে হরিয়ানার কিছুটা আছে। আচ্ছা, শাহিওয়াল। দাঁতে কি অবস্থা এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা এখন মোটামুটি কেমন কি ওজন আছে?
এটা পাঁচ মনে দশ কেজি কমে যাবে।
চার মণ তিরিশ কেজি। দামটা কেমন রাখবেন ভাই?
এক লাখ পঞ্চান্ন চার্জ।
এটা চাওয়া দাম এক লাখ পঞ্চান্ন, দাম দর করে নিতে পারবে।
দাম দর সুযোগ আছে। হ্যাঁ,
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের তিন নম্বর গরু, সেটা নিয়ে একটু কথা বলি আমরা। এইটা একটা খুবই সুদর্শন এবং সেরা জাতমানের গরু।
নাভি কম্বল বেশ ঝুলন্তই আছে, কালারটা কুখি লাল নাকি কালো এবং লাল
হ্যাঁ, এটা কুচি লাল, কালো লাল দুটাই আছে।
দুটাই আছে।
হ্যাঁ, এটা শাহিওয়াল,
যাতে কি শাহিওয়াল। আসলে দেখার মতো গরু একটা, ওর চূড়া, ওর মাথা, ওর নাভিগুলো দেখেন, ওর কম্বলটা দেখেন, পা গুলা দেখেন, সব দিক থেকে পারফেক্ট।
সব ডাবল বডির গরু।
দাঁতে হয়েছে কি দুই দাঁত।
হ্যাঁ, এটাও দুই দাঁত।
ওজনটা কি আগের মতোই?
এটা পাঁচ মন আছে।
পাঁচ মণ আছে, এটা একটু বেশি।
জি,
আচ্ছা আচ্ছা, দাম কেমন এটার?
এটা এক লক্ষ ছাপ্পান্ন হাজার।
এক লাখ ছাপ্পান্ন হাজার। কথা বলার সুযোগ তো আছে, হালকা আছে।
জি, হালকা আছে।
চলেন পরবর্তী যে গরু রয়েছে আপনার কালেকশনের চার নাম্বার গরু, এটা সম্পর্কে যদি একটু কথা বলি। টকটকে লাল কালারের একটা গরু, নাভি কম্বল ঝুলন্ত। কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল, একেবারে হান্ড্রেড শাহিওয়াল।
শাহিওয়াল জাতের, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। আচ্ছা দর্শক দর্শক আপনারা দেখলেই বুঝতে পারবেন, নাভি কম্বলগুলো একদম ঝুলন্ত আছে, পা গুলো মোটা মোটা আছে, কালারটা টকটকে লাল।
দর্শক চিনে তো গরু এখন, এখন দর্শক চিনে গরু।
দাঁত কি হয়েছে?
এটার দাঁত মানে একবারে লুড়বুড় করছে, উঠে যাবে, মানে যে কোনো সময়, মানে দু পাঁচ দানের মধ্যে দাঁতিয়ে যাবে।
যে কোন সময় উঠে যাবে। আচ্ছা, এটা কি আগেরটার মতো ওজন হবে?
এটা পাঁচ মন দশ কেজি আছে।
দশ কেজি বেশি আছে এটাতে। আচ্ছা, দাম কেমন তাহলে?
এটার দাম এক লাখ বাষট্টি হাজার,
এক লক্ষ বাষট্টি হাজার টাকা। কথা বলার সুযোগ আছে?
হালকা সীমিত আছে।
আচ্ছা চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার পাঁচ নম্বর কালেকশন নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল। এটারও দেখেন নাভি কম্বল গুলো দেখবেন দর্শক, পা গুলা দেখবেন, মাথা দেখবেন, ওর চূড়ার সাইজটা দেখবেন, শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সবই কিন্তু আছে।
চূড়াটা অরিজিনাল শাহিওয়ালের চূড়া, আর ঘাড় বডি এখন।
দাঁতে হয়েছে এটা দুই দাঁত।
হ্যাঁ, দুই দাম।
এই পাঁচ নম্বর কালেকশনটা ওজন কেমন হবে ভাই?
এটা ভাই সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণ আছে। দাম কেমন এটার?
এটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ হাজার। কথা বলার সুযোগ তো দিচ্ছেন, হালকা থাকবে।
হ্যাঁ, হালকা আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশন ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। এইটা দেখছি আগেরটার তুলনায় কিছুটা বড়,
স্যার স্যার স্যার,
কালারটাও লাল। এটা কোন জাতের ভাই?
এটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল একটা শাহিওয়াল। আসলে শাহিওয়াল দেখলেই দর্শক বুঝতে পারবে।
এটা শাহিওয়াল মানুষ গরু চিনে তো এখন।
এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে ভাই?
এটা ভাই চব্বিশ মাস হয়ে গেছে বয়স, কিন্তু এখন দাঁতটা উঠে যাবে দু একদিনের ভিতর কিংবা পাঁচ দিন দশ দিনের মধ্যে উঠে যাবে, মানে একদম লড়বড় করছে।
চব্বিশ মাস। দু একদিনের মধ্যে দাঁত উঠে যাবে। আচ্ছা, এটা কেমন কি ওজনে আসছে?
এটার ওজন আছে ভাই চার মন তিরিশ কেজি,
চার মণ তিরিশ কেজি। দামটা কেমন রাখবেন এটার?
তো এক লাখ তেরপান্ন হাজার টাকা।
এক লাখ তিপ্পান্ন চাওয়া, দাম দরের সুযোগ আছে।
আর দাম দরের সুযোগ আছে।
আচ্ছা চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, এটা হচ্ছে সাত নম্বর গরু। কালার গুলো দেখেন দর্শক, মানে স্কোয়ার গরু কাকে বলে, যেমন নাভি কম্বল তেমন কালার,
এগুলা এগুলা দেখবে দর্শক, দেখবে যে এগুলার ডবল লাভি আছে কিনা, এগুলার বডি
চামড়া কতটা ঢিল,
ঠিক আছে। শাহিওয়ালকে চিনে এখন প্রতিটা খামারেই চিনে এখন।
শাহিওয়াল দেখলেই বুঝতে পারবে। দাঁত হয়েছে এটার?
না ভাই, এটা দাঁত উঠেনি, এটা এক আধ এক আধ মাস লেগে যাবে, এক আধ মাসের ভিতরে হয়ে যাবে।
কতদিন লাগতে পারে ভাই? হয়তো ভাই এক মাসের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চা আছে এক লক্ষ সাতচল্লিশ হাজার,
এক লক্ষ সাতচল্লিশ হাজার। কথা বলার সুযোগ তো আছে।
হালকা আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আপনার আট নাম্বার কালেকশন, সেটা নিয়ে কথা বলি। এটা একটা বিগ বোল্ডার গরু, এটারও নাভি কম্বল রয়েছে, কালারটা লাল এবং ঘাড়ের দিকে কালো আছে।
ঘাড়ের দিকটা কালো আছে।
আচ্ছা, জাতে কি এটা?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে ভাই?
এটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, আজকের কালেকশনের আট নম্বর গরু এটা, দুই দাঁত। স্ট্রাকচার দেখেন, গঠন দেখেন, গরুগুলো দেখলেই বুঝতে পারবেন। ওজনটা কেমন আছে ভাই?
এটা ভাই পাঁচ মন আছে।
পাঁচ মণ আছে। দামটা কেমন রাখছেন?
এটার দাম চা আছে এক লক্ষ তেরপান্ন হাজার,
এক লাখ তিপ্পান্ন হাজার। সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ আছে?
হালকা সীমিত আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের নয় নম্বর গরু। মাশাআল্লাহ, একদম কালারে লাল, নাভি কম্বল ঝুলন্ত, মাথা চূড়া দেখার মতো। কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে এটার?
এটা বয়স উঠেনি, তবে উঠে যাবে, ফাঁক হয়ে আছে, হয়তো পনেরো বিশ দিন এরকম দাঁত হলে উঠে যাবে।
ফাঁকা হয়ে আছে। আগেরটার তুলনায় মাংস দেখা যাচ্ছে যে পাঁচ কেজি এদিক ওদিক নাকি
হ্যাঁ, এটার বেশি আছে ওজন ওটার থেকে।
বেশি আছে?
হ্যাঁ, এটা পাঁচ মন দশ কেজি আছে।
আচ্ছা, দশ কেজি আছে। দাম কেমন এটার?
এটার দাম চা আছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার। কথা বলার সুযোগ তো থাকছে।
হ্যাঁ, হালকা আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে সর্বশেষে একটা ধামাকা আনকমন কালার,
একবারে ধামাকা, একবারে সামলা মাল।
আমাকে একটা আছে ভাই আমার,
শ্যামলা, নাভি কম্বল তো ঝুলন্ত।
হ্যাঁ হ্যাঁ,
আর জাতে কি এটা?
এটাও শাহিওয়ালেরই জাত,
সাইয়া
শাহিওয়ালেরই জাত, কালারটা এসছে ভিন্ন।
কালারটা ভিন্ন,
আচ্ছা, শাহিওয়াল মিলিয়ে নেন দর্শক, মাথাটা দেখবেন, চূড়া দেখবেন, নাভি কম্বল সব দিক থেকে শাহিওয়াল কিনা বুঝে নেবেন।
সব কিছু মিলিয়ে নেবে।
এটা দাঁতে কি অবস্থা?
এটা ভাই দাঁতে নেই,
দাঁতে নাই। কতদিন লাগবে?
এটা দাঁততে ভাই সময় লেগে যাবে।
পারছে না, পারছে না,
আচ্ছা, এটার ক্ষেত্রে দাম কেমন রাখছেন?
এটা পার্সোনাল বল।
এটার দাম চাহাবো আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি
তাহলে আপনার সর্বনিম্ন দেখলাম এক লাখ পঁয়তাল্লিশ, ওপর দেখেছি পঁয়ষট্টি মতো।
জি,
এখন এই দশ পিস গরু যদি কেউ একসঙ্গে এক লটে নিতে চায়, খুবই সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কালারফুল গরু, নাভি কম্বল ঝুলন্ত, মাজা মোটা এবং চূড়া দেখার মতো।
হ্যাঁ, এক লটে আছে। হ্যাঁ,
এই দশ পিস গরুর লট কত করে হলে দেবেন বলেন?
এই দশ পিস গরুর লট
সাড়ে চামড়ে বান্ডিল করে দেও না, দিয়ে
কত বলেন?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার করে হলে দিয়ে দেবো।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,
সেখানে কি আর কোনো সুযোগ আছে?
হালকা আছে সীমিত, যখন আলোচনার সুযোগ আছে, আলোচনার তো বলতেই হবে কথা।
বলতেই হবে। আচ্ছা, আপনার বাসায় আমরা যখনই আসি গরু তো আপনি লটে দেখানি, পাশাপাশি কিছু আনকমন কালেকশন করা আপনার একটা শখ।
জি হ্যাঁ, কমান আমার আছে একটা বুট্টি আছে ভাই, বুট্টি।
আচ্ছা, এই পাশে আমি একটু দেখাবো,
হ্যাঁ,
আজকে
অনেকগুলাই আছে। এই যে
ওটা ওখানে ওখানে করো, ওখানে করো।
অনেক না না
একটা এখানে নিয়ে বেড়ানো হচ্ছে, আর এই পাশে কিছু গরু আছে, এগুলো কি বিক্রি করা যাবে?
না ভাই, ওগুলা বিক্রি নাই।
এগুলো হবে না,
না, এই যে আমার বুট্টি আছে বিক্রি।
একটাই বিক্রি।
হ্যাঁ, এই বুট্টি আছে,
আচ্ছা, এ তো ওদের কাছে বাচ্চা,
বাচ্চা ভাই বুদ্ধি।
এটা বুট্টি তো,
বুট্টি ভাই, এটা কি আমাদের দেশি ভুট্টি তো?
আরে দাঁতে দাঁতে দুটা, হ্যাঁ একবারে অরিজিনাল,
এটা দেশি বুট্টি, অরিজিনাল দেশি বুট্টি।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল
এটা কোনো দেশের নয়, এটা আমাদের বাংলাদেশের বুট্টি।
আপনার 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 হাতে যে লাঠি আছে সেটা ওর পাশে একটু খাড়া করেন তো দেখি কতটুকু হাইট।
এই যে লাঠিটা দেখেন, লাঠি উঁচা আছে।
লাঠি বড় হয়ে যাবে লাঠি।
লাঠির থেকেও ছোট।
ছোট
আচ্ছা, লাঠিটা তিন ফিট হবে হয়তো, এটা সর্বোচ্চ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি
আরে না, এটা
না
হইতে
না না
না
পারে, তা হবে না,
না না বেশি হবে, আঠাশ উনত্রিশ হবে।
ছাব্বিশ সাতাশ ইঞ্চি হবে।
আঠাশ উনত্রিশ হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দাঁতে কি অবস্থা বলেন তো?
দাঁত পাস হয়েছে,
ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফাঁকা হয়েছে, উঠেনি।
আচ্ছা, এটা আশা করা যায় যে খুব একটা বেশি হাইট হবে না, এটা ভুট্টি হবে,
এটা তো বুট্টি,
আর হাইট হবে না, ষাট মনে খালি বাড়বে।
খালি বাড়বে এখন, মানে মাংস।
এ ষাট মনে বাড়বে, ষাট মনে।
এটা খালি
আচ্ছা বলেন এটা কত নেবেন যদি কেউ
ষাট মনে বাড়বে খালি।
ভাই এটা আলোচনার সাপেক্ষে বিক্রি হবে, এটা ভাই দাম আমি দিব না কাউ,
নিতে? দাম দিবেন না, কেউ চাইলে কথা বলে নিতে পারবে।
কেউ চাইলে কথা বলে নিতে হবে।
হ্যাঁ, কথা বলে নিতে হবে।
তো বন্ধুরা আমাদের ভাইয়ের
এই যে দেখেন ষাঁড়ের কপাল চাড়া, বুটটি কপাল চাড়া হইতে হবে।
এই যে কপাল ছাড়া।
কপালটা উঁচু নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা যেটা ষাঁড়ের বুটটি হবে এটা কপাল চাড়া হইতে হবে।
মাশাআল্লাহ, আসলে ভুট্টি কালেকশন দেখেন, এই যে চূড়া গঠন, হয়তো আঠাশ উনত্রিশ ইঞ্চি হাইট হবে।
আরে মন্নার হোসেন ডিপ জলের খামারে এই মালই থাকে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এটা নিতে গেলে আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ, এটা আলোচনা করে বেশি।
আলোচনা করে নিতে হবে।
তো বন্ধুরা আনকমন কিছু কালেকশন দেখলাম, সাথে লট দেখেছি, যাদের ভালো লাগবে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নেবেন। আজকের মতো শেষ করবো, আসসালামু আলাইকুম।